আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আমাদের আজ খেলা ফরচুন বরিশালের বিপক্ষে। দেখতে দেখতে বিপিএল কিন্তু শেষ পর্যায়ে, আমাদের আর দুটো ম্যাচ বাকি আছে। আজকে ফরচুন বরিশালের বিপক্ষে এবং আগামী এক তারিখে খুলনা টাইগার্সের বিপক্ষে। আমরা কিন্তু এখনো কাগজে কলমে টুর্নামেন্টে টিকে আছি, যদিও অনেক বেশি সমীকরণ আছে, সমীকরণের মারপেচ আছে, জটিল হিসাব আছে, কিন্তু আমরা চাই আমাদের মাঠের খেলায় ফোকাস করার জন্য। আমাদের নেক্সট দুটো ম্যাচ যদি আমরা জিততে পারি আপনাদের সমর্থনে, তাহলে কিন্তু আমরা ভালোভাবে টুর্নামেন্টটা শেষ করতে পারবো। কে কোথা থেকে দেখছেন জানাবেন এবং ঢাকা ক্যাপিটালসকে নিয়ে আপনাদের প্রত্যাশার কথাও জানাবেন যে আজকের ম্যাচের ফলাফল কেমন হতে পারে, কি হতে পারে। অনেকেই কিন্তু তাদের পছন্দের প্লেয়ারদের দেখার জন্য কিন্তু দাঁড়িয়ে আছেন। টিম বাস ছাড়বে একটু পর, তা আমি বরাবরের মতোই ঢাকা থেকে আপনাদের মাঝে লাইভে চলে আসলাম। রিদু ভাই লিখেছেন আজকে ঢাকা জিতবে ইনশাল্লাহ। ওমর ফারুক ইনশাল্লাহ ঢাকা জিতবে, শুভকামনা রইল। সিনথিয়া ইসলাম, হম সাদিক ঢাকা উইন হবে ইনশাল্লাহ। আলভি হোসেন, সাব্বির কই? আমাদের প্লেয়াররা কিন্তু এখনো নামে নাই, একে একে নামবে সবাই। সো যখন নামবে আপনাদেরকে অবশ্যই অবশ্যই দেখানোর চেষ্টা করব। আপনাদের মতো আমিও আমাদের পছন্দের প্লেয়ারদেরকে দেখার জন্য অপেক্ষায় আছি। এই যে টিম বাসের গেট কিন্তু খুলে গিয়েছে, এখনই আস্তে আস্তে প্লেয়াররা উঠবে। Team bus ready. আজকে ঢাকা ক্যাপিটালসের একাদশটা কেমন চান আপনারা কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। অপু ভাই কিন্তু টিম বাসে উঠতেছেন। সাব্বির ভাই, সাব্বির ভাইকে দেখার জন্য, সাব্বির ভাইয়ের ছবি তোলার জন্য দেখেন কত মানুষ ক্যামেরা নিয়ে, ফোন নিয়ে দাঁড়িয়ে আছেন। মেহেদী হাসান রানা ভাই, সাব্বির ভাই অল the best, সোহান ভাই অল the best.
পরে উঠান, আপনাকে একটু লাইভে দেখা, সারাদিন তো টিভিতে দেখায়, একটু ডিজিটালও দেখাস। আপনাকে তো সারাদিন সবাই টিভিতে দেখে, একটু লাইভে দেখুক মানুষ।
Bogura থেকে দেখছি। আসসালামু আলাইকুম। আমরা কিন্তু প্রস্তুত। অনেক মানুষ মানুষ প্লেয়াররা নামার সাথে সাথে অনেক মানুষের ভিড়, পুরা রাস্তা ব্লক, পুরা রাস্তা ব্লক। প্লেয়াররা আস্তে আস্তে নামছেন। আমাদের ট্রেনার আসছেন নিয়াজ খান। ইউ কলা খাবে? ওয়াই? হ্যাঁ, একজন লিখেছেন লিটন দাস ভক্ত, Rafian Ahmed Barishal, Mazharul Islam Sakib Dhaka Capital together we rise. ইনশাল্লাহ আজকে আমাদের জয় হবে। বরিশাল, বরিশালের বিপক্ষে ম্যাচ আমাদের, এবং আমরা চেষ্টা করব অবশ্যই অবশ্যই বরিশালকে হারানোর জন্য। আমার কাজ তো আমার করতে হবে, আমার কাজ তো ঢাকা টিম, ঢাকা। একজন লিখেছেন শান্তা আক্তার ম্যাচ কখন? আমাদের সুজন স্যার কিন্তু উঠে যাচ্ছেন টিম বাসে। ম্যাচ সাড়ে ছয়টা থেকে, আজকে আমাদের নাইট ম্যাচ। একজনের কমেন্ট আমার খুব ভালো লেগেছে, আল মাসুদ, জিতবে ঢাকা পারলে ঠেকা। অবশ্যই ইনশাল্লাহ। রাসেল আহমেদ ঢাকা উইন হবে ইনশাল্লাহ। আমরা চাই আজকে ঢাকা উইন হোক ভালোভাবে, এবং আমরা প্রস্তুত মহারণের জন্য। আমাদের সাপোর্টিং স্টাফরাও কিন্তু প্রস্তুত, আমাদের আমাদের সাপোর্টিং স্টাফরা প্রস্তুত।
কি ভাই, কিছু বলবেন? কি আইসেন তো?
আজকের ম্যাচের প্রত্যাশা কি বলেন না?
আমাদের প্রত্যাশা তো আজকের ম্যাচ না, প্রতিটা ম্যাচে আমরা জয়ের জন্য মাঠে যাচ্ছি ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, আপনি তো বরিশালের মানুষ না, তা আপনি কোন দল সাপোর্ট করেন, বরিশাল না ঢাকা?
আজকেও আমরা জয় নিয়ে ফিরবো।
সত্যি কথা বলবেন ভাই, সত্যি কথা বলবেন।
আজকে ঢাকা না, আসলে আমার হোম ডিস্ট্রিক্ট বরিশাল, ঠিক আছে, তারপরেও কর্মরত অবস্থায় তো অবশ্যই আমি যেখানে আছি এটা সাপোর্ট তো করতেই হবে।
হ্যাঁ আচ্ছা,
তো যাও ইনশাল্লাহ দোনো দলে ভালো খেলুক, লাস্টের জয়ের হাসিটা আমারই ফুটুক।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আহ আপনাদের শুভকামনা দেখে আমার খুব ভালো লাগছে। সবাই মন থেকে দোয়া করছেন যে ঢাকা ক্যাপিটালস যেন আজকে জয়লাভ করে, বরিশালকে হারিয়ে দিতে পারে, এবং ইনশাল্লাহ আমরাও সাপোর্ট করে যাব। বাকিটা হচ্ছে প্লেয়াররা যারা মাঠে খেলবে তাদের উপরে। টিম বাস আর পাঁচ মিনিটের মধ্যেই হয়তো ছেড়ে দিবে। প্লেয়াররা একে একে কিন্তু উঠে যাচ্ছেন সবাই। এমডি সুজন মিয়া ঢাকা, আসিফ করিম আসাম গৌহাটি থেকে উনি দেখছেন, thank you thank you thank you so much. তারপর অর্ণব দিহান, লিটন ভাই কই আসবেন? আসিফ করিম আসসালামু আলাইকুম। প্লেয়াররা কিন্তু আসছেন, মোসাদ্দেক ভাই এবং দীপু ভাই। আমরা মাঠে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি। আসলে খেলা শুরু হওয়ার আগ মুহূর্তে খেলা শুরু হওয়ার আগ মুহূর্তে টিম বাসের সামনে আপনাদেরকে প্রতিবার লাইভে যাওয়ার উদ্দেশ্য এটাই যে একদম খেলা শুরু হওয়ার আগ মুহূর্তে প্লেয়ারদেরকে দেখানো, আমাদের কি হালচাল সেটা আপনাদেরকে জানানো, আপনাদের সাথে শেয়ার করা। এখানে আসলে খুব বেশি কথাবার্তা বলার থাকে না, শুধু একটাই কথা ঘুরে ফিরে আপনাদের সাপোর্ট দরকার, এবং আপনারা থ্রু আউট the tournament আমাদেরকে অনেক সাপোর্ট করেছেন, এজন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এক ভাই লিখেছেন মোহাম্মদ আশিক, সাকিব আল হাসান, লিটন কুমার দাস, মুস্তাফিজুর রহমানের ভক্ত আমি, thank you. আরেকজন লিখেছেন ব্রাহ্মণবাড়িয়া থেকে ভাইয়া, thank you. সম্পদ বিশ্বাস, সাব্বির রহমান কই? সাব্বির ভাই অলরেডি টিম বাসে উঠে গিয়েছেন ভাই, আপনার লাইভে একটু দেরি করে জয়েন করছেন।
সাব্বির ভাইকে যদি দেখতে চান তাহলে লাইভটা শেষ হওয়ার পর প্রথম দিকে একটু টেনে দেখে নেবেন, তাহলেই দেখতে পারবেন। হ্যাঁ, এক ভাই লেগে তাহলে আমরা ইনশাল্লাহ জয়লাভ করবো। ক্যাপ্টেন কুশাল পেরেরা, তামিম ভাই ছাব্বিশ বলে পঞ্চাশ হবে। ওকে, প্লেয়াররা সবাই উঠে গিয়েছেন, আমরা আজকের মতো বিদায় নিচ্ছি এখান থেকে। দোয়া করবেন যেন ম্যাচ শেষ হওয়ার পর আপনাদের সাথে লাইভে যুক্ত হতে পারি। All the best. আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ। আমাদেরকে সাপোর্ট করবেন যেন আমরা অবশ্যই অবশ্যই আজকে বরিশাল ফরচুন বরিশালকে হারিয়ে দিতে পারি। আল্লাহ হাফেজ।